Hello friend, welcome back to my channel. তো ফ্রেন্ড, আজকের আমি আপনাদেরকে স্কিন কেয়ার নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই কিন্তু স্কিন কেয়ার করে থাকি, কম বেশি কিছু না কিছু কসমেটিক ইউজ করে থাকি, ফেস ওয়াশ ইউজ করে থাকি, ময়শ্চারাইজার বা সানস্ক্রিন, সবাই কিছু না কিছু ইউজ করে থাকি। গরিব থেকে বড়লোক, মিডিল ক্লাস যাই হোক না কেন, আজকালকার দিনে ছেলেদের কথা আমি খুব একটা বলছি না, আমি মেয়েদের কথাই বলছি। আমরা সবাই কিছু না কিছু স্কিন কেয়ার অবশ্যই করে থাকি এবং হার্বাল হোক বা কেমিক্যাল হোক, কিছু না কিছু কসমেটিকও ইউজ করে থাকি। তো সেটা ডিপেন্ড করে কে কী করছে সেটার ওপর। তো যাই হোক, আমি স্কিন কেয়ার নিয়ে যেটা কথা বলবো যে কিছু জিনিস আমরা ভুল করে থাকি, যেটা ইউজই করি না কেন সেটা কিছু জিনিস ভুল করে থাকি। তো আমরা যদি সঠিক পদ্ধতিতে স্কিন কেয়ারটা করি তাহলে হবে কি, দুটো বেনিফিট হবে। এক, আমাদের স্কিনটা খুব খুব সুন্দর থাকবে, ভালো থাকবে, হেলদি থাকবে। আর দুই, যে এজিং প্রসেস, যত দিন যাবে আমাদের স্কিনে এজিং প্রসেসটা বাড়বে, তার মানে পিগমেন্টেশান, রিঙ্কেল, ফ্রিকেল এগুলো দেখা দেবে। তো এই নয় যে আমরা কোনো কিছু আটকে রাখতে পারবো, তবে কি আমরা যদি সঠিক পদ্ধতিতে স্কিন কেয়ার করে থাকি তাহলে কি হবে, আমাদের এজিং প্রসেসটা দেরি করে হবে বা স্কিনে কোনো দাগ স্পট থাকবে না, স্কিনটা বয়সের তুলনায় অনেক বেশি হেলদি থাকবে। তো যে যাই প্রোডাক্ট ইউজ করো না কেন, আমি স্কিন কেয়ারের ছোট্ট কয়েকটা টিপস বলবো, যাতে যেগুলো করলে আপনাদের স্কিনটা খুব হেলদি থাকবে ও ভালো থাকবে। তো প্রথম এক নম্বর টিপস হলো যে স্কিনটাকে আমাদের পরিষ্কার রাখতে হবে, ক্লিন রাখতে হবে। প্রতিনিয়ত আমরা একটা টর্চ লাইট জ্বেলে দেখলে যে কত ডাস্ট উঠছে, তো প্রতিনিয়ত আমাদের স্কিনে কিন্তু একটা ধুলো বা ময়লার লেয়ার পড়ছে। তো আমি বলছি না বেশি ফেস ওয়াশ ইউজ করাটাও খুব ভালো নয়। ফেস ওয়াশ যে যাই ফেস ওয়াশ ইউজ করো না কেন, ফেস ওয়াশ দিনে দুবার ইউজ করবে, একবার সকালে ঘুম থেকে উঠে আর একবার রাত্রে শুতে যাওয়ার আগে। ঘুম থেকে উঠে ফেস ওয়াশ ইউজ করার কারণ হলো সারা রাত্রে আমরা যে যাই ক্রিম ব্যবহার করে থাকি না কেন সেই ক্রিমটা সকালে তুলে দিতে হয়, কারণ রাতের ক্রিমগুলো দিনের জন্য প্রযোজ্য নয়। সেই ক্রিমগুলো, রাতের ক্রিমগুলো দিনের বেলা মুখে থাকলে সানলাইট পড়ে একটা আলাদা কেমিক্যাল রিয়াকশান হয়, তাই জন্য সকালে ফ্রেশ হওয়ার পর স্কিনটা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবে, সে যে যাই ফেস ওয়াশ ইউজ করো। আর যদি ফেস ওয়াশ না ইউজ করো কেউ, তাহলে প্লেন বেসন গুলে বেসন দিয়েও কিন্তু মুখ ফেস ওয়াশ করতে পারো। তো এটা গেল সকালে। তারপর এলো যে সানস্ক্রিন।
তো ফ্রেন্ড, কেউ যদি যাই ক্রিম ইউজ করো না কেন, একটা অ্যাডভাইস দেবো যে বাড়িতে থাকো, বাইরে থাকো, রান্না করো কিংবা মেঘলা ওয়েদার যাই হোক, দিনের আলোতে কিন্তু যখন থেকে দিনের আলো পড়বে এবং সূর্য ডোবার আগে পর্যন্ত কিন্তু সানস্ক্রিন অবশ্যই ইউজ করবে। এটা হচ্ছে একদম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ সানস্ক্রিন না ইউজ করলে আলট্রাভায়োলেট রের জন্য আমাদের স্কিনে পিগমেন্টেশন, দাগ, রিঙ্কেল, ফ্রেকল এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে এবং স্কিন একদম হেলদি থাকবে না। ওই জন্য সানস্ক্রিন ইউজ করাটা একদম মাস্ট মাস্ট মাস্ট। এবারে সানস্ক্রিনটা ইউজ করা বাড়িতে রান্না করার সময়, বাড়িতে থাকার সময়, মানে ফেস ওয়াশ করে এসে সানস্ক্রিন ইউজ করে তারপর তোমার যা যা ক্রিম আছে সেগুলো ইউজ করতে পারো না পারো সেটা আলাদা ব্যাপার, যেমনভাবে যা ক্রিম ইউজ করো করবে, কিন্তু সানস্ক্রিনটা ইউজ করবে। আর যদি কোথাও বাড়ির বাইরে যাও, তাহলে বাড়ির বাইরে যাওয়ার নিয়ম হচ্ছে আধ ঘন্টা আগে সানস্ক্রিনটা ইউজ করে নেবে, তারপরে বেরোবে। কারণ সানস্ক্রিন ইউজ করে সাথে সাথে বাইরে বেরোলে কি হবে, কোনো কাজ হবে না, উল্টে স্কিন ড্যামেজ হয়ে যাবে। আর আধ ঘন্টা টাইম দিলে আমাদের স্কিনে অ্যাবজর্ব হবে, ফলে সানলাইট থেকে যে ড্যামেজটা হয় সেটা হবে না। আবার রাত্রে শুতে যাওয়ার সময় ফেস ওয়াশ করবে, কারণ সারা দিনের যত ধুলো ময়লা আছে যা কিছু স্কিনটাকে পরিষ্কার করে শুতে গেলে স্কিন ব্রিদিং নেবে ভালো, হেলদি থাকবে ভালো। সব কিছু পরিষ্কার করে বা যদি মেকআপ করো, মেকআপ তুলে একদম স্কিনকে ক্লিন, একদম ডিপ ক্লিন করে যদি শুতে চাও তাহলে স্কিন হেলদি থাকে, স্কিন রেজুমিনেট হয় ভালো। এরপর আসছি যে তাছাড়াও কি আমরা স্কিনকে ক্লিন রাখবো না? হ্যাঁ, গরমকালে হোক বা শীতকালে হোক প্লেন জল দিয়ে কিছুক্ষণ অন্তর, মানে 2-3 ঘন্টা অন্তর অন্তর প্লেন জল দিয়ে আমরা মুখটাকে ধুয়ে ফেলবো। তার ফলে কি হবে, আমাদের স্কিনের পোরগুলো ব্রিদিং নিতে সুবিধা হবে এবং স্কিন হেলদি থাকবে, ভালো থাকবে। প্লেন জল, একদম প্লেন ঠান্ডা জল দিয়ে আমরা স্কিনটাকে ধুয়ে ফেলবো 3-4 বার করে। তো ঠিক আছে, এটাই হচ্ছে মেন। আর রাত্রে বলবো ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করার পর রাত্রে যে কোনো একটা নাইট ক্রিম অবশ্যই ইউজ করবে। মানে বলবো কি ভিটামিন প্রোটিন যুক্ত কিছু নাইট ক্রিম ইউজ করলে কি হবে, আমাদের স্কিনটা সারা রাত যে রিপেয়ারিং হয়, যে ড্যামেজটা হয়, সে কিছু নিউট্রিশন বা কিছু খাবার পেলো, তার ফলে কি হলো, স্কিনটা অনেক বেশি হেলদি আর সকালে অনেক বেশি গ্লো করবে। এবং যার স্কিনে dry skin, normal skin, oily skin, যার যেরকম স্কিন সেই অনুযায়ী মানে 12 মাস 24 আওয়ার্স স্কিনে কিছু ময়েশ্চারাইজার ব্যবহার করবে। কারণ আমাদের স্কিন থেকে, বিশেষ করে ফেসের স্কিন থেকে ময়েশ্চারাইজারটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। আর স্কিন যত ড্রাই হবে তত স্কিন কিন্তু তাড়াতাড়ি ড্যামেজ হবে। আর ময়েশ্চারাইজার দিলে স্কিন সফট থাকবে, হেলদি থাকবে।
আর কখনোই মুখের স্কিনকে জোরে জোরে ঘষে মুছবে না, হালকা টাওয়েল দিয়ে ট্যাপ ট্যাপ করে স্কিনটাকে পরিষ্কার করবে। এই ছিল ছোট্ট টিপস। তোমরা যে যাই প্রোডাক্ট ইউজ করো, কিন্তু এই টিপসগুলো একটু মেনে চলো, দেখবে তোমাদের স্কিন অনেক বেশি হেলদি থাকবে। আর একটা কথা, স্কিনকে হেলদি রাখার জন্য প্রচুর প্রচুর যতটা পারবে জল খাও, মৌসুমি ফল একটা করে খাও, আর ভালো ঘুম দাও, আর নিজের মনকে খুব খুব ভালো থাকো। মনকে ভালো রাখলে দেখবে স্কিনও খুব ভালো থাকবে। Bye bye, God bless you.